ওরে বাবারে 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 রে। আয় ভাইয়া, পথ দেখে চলতে পারস না?
আমার নাম মায়া না, আমার নাম মাধুরী দীক্ষিত। মেরা পিয়া ঘর আয়া রাম জি, মেরা পিয়া ঘর আয়া রাম জি।
এই বোম্বের মাধুরী নাকি জিঞ্জিরার?
বোম্বাই আর জিঞ্জিরা বুঝি না। হুম, এই মহল্লার সবথেকে কয় আমি নাকি মুম্বাইয়ের মাধুরী দীক্ষিতের মতো।
ওরে বাবারে, হ্যাঁ,
তুমি কোন? হুম।
তুই যদি বোম্বের মাধুরী দীক্ষিত হস তাহলে আমি হলাম বোম্বের আমির খান। মুঝে নীন্দ নাহি আয়ে, না জানি কাহা দিল খো গয়া।
ওই, তুই কি বোম্বাইয়ের আমির খান নাকি জিঞ্জিরার?
এই দেশের সুন্দরী মেয়েরা কয় আমি নাকি আমির খানের মতো।
তাইলে তো ভালোই হইলো, মাধুরী দীক্ষিতের লাগা আমির খানের ধাক্কা লেগা নায়ক নায়িকার পয়লা দেখা হইলো। আমি এখন জায়গা।
দাঁড়াও, দ্বিতীয় ধাক্কা কবে লাগবো?
বাড়িতে আইসো?
বাড়ি কোথায়?
সামনের ওই বস্তিতে।
আ আ
আমার ভাই জিলাপির দোকানদার, তাই সবাই হারে জিলাপি ভাই কইয়া ডাকে।
ও আ
কিন্তু সাবধান, ভুলও যদি আমার ভাই জানবার পারে তুমি আমার পিছু লইছ, তাইলে তোমার জিন্দিগি বরবাদ করে ফেলাই।
আ আ
হ্যাঁ, আমার ভাই ভীষণ সাহসী, রুস্তম নামের একজনের মাইরা বেহুশ করে ফেলাইছে।
হ্যাঁ, হ্যাঁ
তুমি জানো না, আমার ভাই অমিতাভের মতো বাহাদুর, আর আমার ভাইরে টেক্কা মাইরা যে আমার কাছে পৌঁছবার পারবো তারে আমি সাহসী বীর শ্রেষ্ঠ মনে করুম, আর আমি সেই বীর শ্রেষ্ঠরে বিয়া করুম।
আ আ
হম, জায়গা। হুম হুম হুম।
আরে ওই দুই নম্বরে জিঞ্জিরার মাধুরী দীক্ষিত, আমি এই বীর শ্রেষ্ঠ আমির খান কাল তোর কাছে আইতাছি। কি কইলো? কি নাম কইলো? কি নাম? ও জিলাপি পাই। তোর বোনের বিয়া কইরা তোর জিলাপি দিয়েই আমি আমার বাসর রাইতে মিষ্টি মুখ করব।
খাইয়া যাও রে জিলাপি খাইয়া যাও রে, ছম ছমা ছম ছম জিলাপি লইয়া যাও রে, জিলাপি খাইয়া যাও রে, ছম ছমা ছম ছম। আরে গরম গরম ভাজা আছে খেতে কত মজা, আরে খেতে কত মজা, জিলাপি লইয়া যাও রে, জিলাপি খাইয়া যাও রে, ছমা ছম ছম, ছম ছমা ছম ছম, জিলাপি লইয়া
জিলা পোলা হালাই গেল কই? এই যে পাইছি।
জিলাপি লইয়া যাও রে, জিলাপি লইয়া যাও রে, জিলাপি খাইয়া যাও রে, ছম ছমা ছম ছম, এ চম চমা চম ছম, জিলাপি লইয়া যাও রে, জিলাপি খাইয়া যাও রে, ছম ছমা ছম ছম, এ ছম চমা ছম ছম। আরে নরম নরম গরম গরম কত সুন্দর ভাজা, আরে খেতে ভারী মজা, জিলাপি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনি বলতে পারেন এখানে মাধুরী দীক্ষিত নামে কোনো মেয়ে আছে কিনা?
এই হ্যাঁ আছে, কিন্তু কেন, তাকে কি দরকার?
তাকে আমার দরকার নেই, দরকার তার ভাইকে।
হ্যাঁ তার ভাইকে কেন কি দরকার বলো
হ্যাঁ বলবো, তার ভাইকে আমি বাঁচাতে চাই।
বলো। হ্যাঁ বাঁচাতে চাও, কিন্তু কেন বাঁচাতে চাও, কি করেছে সে?
হ্যাঁ, এইখানে তো মজা।
হ্যাঁ হ্যাঁ বলো বলো, কি বলো?
আমি ওই দিক দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ শুনি কয়েকজন রংবাজ বলা বলি করছে মাধুরী দীক্ষির ভাই আমার গায়ে হাত দিয়েছে।
হ্যাঁ কি কি বলেছে?
তাই
তাই কি, তাই কি বলো?
এই জি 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 ওকে আমি গুলি করে মারবো।
কি কি গুলি করে মারবে? কিন্তু কেন ভাই, কেন ভাই গুলি করে মারবে?
ছয় জনের হাতে ছয়টা পিস্তল, এক একটা পিস্তলে ছয়টা করে গুলি, মানে ছয় ছয় ছত্রিশটা গুলি নায়িকা মাধুরীর ভাইয়ের পেটের মধ্যে ঢুকিয়ে দেবে। তাই নায়িকা মাধুরীর ভাইকে বাঁচাবার জন্যে নায়ক আমির খান প্রস্তুত।
বাহ বাহ, আপনি যদি মাধুরী ভাইকে বাঁচাতে পারেন তাহলে এমনও হতে পারে মাধুরীর ভাই এই মাধুরীকে আপনার হাতে তুলে দেবে। ভাই, আমার বাহাদুর ভাই, আমাকে বাঁচান ভাই, আমাকে বাঁচান।
হুম হুম
মামার বাহাদুর ভাই, আমাকে বাঁচান ভাই।
হুম
আরে এদিকে তাকান, আমাকে বাঁচান ভাই।
আপনাকে তাহলে আপনি জিলাপি ভাই?
জি জি।
আপনি কোনো চিন্তা করবেন না। শুনুন, আপনার বাসা কোনটা?
এই তো এটা।
মাধুরী দীক্ষিত এখন কোথায়?
ও এখন ভিতরে।
ও আচ্ছা, যাচ্ছি।
ভিতরে যাচ্ছেন কেন?
না সরি। হ্যাঁ, আর তাহলে আপনি এখানে বসে থাকুন, আমি ভিতরে গিয়ে লুকিয়ে থাকি।
জি।
ওরা এলে আমাকে আওয়াজ দেবেন।
আওয়াজ? কি আওয়াজ?
বদ আওয়াজ।
বদ আওয়াজ? এইটা আবার কি আওয়াজ?
বুঝবেন না, বুঝবেন না, আপনি শুধু যক্ষা রোগীর মতো কাশি দেবেন এইভাবে।
হ্যাঁ
আর শুনুন, আমি ভিতরে গেলে আপনার বোন যদি আমাকে বসতে না দেয় তাহলে ভিতর থেকে বদ আওয়াজ দেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
আর আমার বদ আওয়াজ পেলে আপনি সে বদ আওয়াজ মতো আমি যা বলবো তার সাথে সম্মতি দিয়ে উত্তর দেবেন।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ যান যান, ভিতরে যান।
ভিতরে গেলাম। হুম, আপনি জিলাপি বানাতে যান,
হ্যাঁ, জিলাপি লইয়া যাও রে, জিলাপি খাইয়া যাও রে,
যান। মাধুরী আইসা গেছি, মাধুরী আইসা গেছি।
তুমি
মাধুরী দীক্ষিত যেখানে, আমির খান সেখানে।
আর মজ্জা আসতে কথা কও। হুম, খাইছে আমারে।
জিলাপি লইয়া যাও রে, জিলাপি খাইয়া যাও রে, সম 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 সম, আরে নরম নরম।
আর এবার কও, আমার বাইরে ফাঁকি দেয়া তুমি এখানে আইলে কেমতে?
ফাঁকি দিয়ে নয়, সরাসরি টক করে এসেছি। জিলাপি ভাই, আরে ও জিলাপি ভাই, আপনার বোনকে বলুন আমাকে বসতে দিতে।
মজ্জালা,
দে রে বোন দে, আমার বাহাদুর ভাইকে ভালো করে বসতে দে।
আমার বিশ্বাস হইতাছে না। আসেন, বসেন বসেন।
আচ্ছা বসি বসি বসি। আরে বাবারে, চিৎকার ফেলেছে রে।
এটা চিত হয়ে গেল গা। আরে মিয়া সোজাইয়া বসেন।
চিৎকার চিৎকার, বসো বসো।
হ্যাঁ,
হ্যাঁ, আর আমাকে একটু আদর করো।
আদর করুন।
হা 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 হা, আদর,
কিসের আদর?
গালের আদর, এইখানে আদর করো।
হুম,
একটা বদা তোমার ভাই কইছে। হ্যাঁ
ভাই কইছে।
হা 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 হা। এরে কাপড়ে কে গেছে রে? এই জিলাপি ভাই, আরে ও জিলাপি ভাই, আপনার বোনকে বলুন আমাকে একটা বদ আওয়াজ দিতে।
দে রে বোন দে, ভালো করে আমার বাহাদুর ভাইকে একটা বদাওয়াজ দে।
মাধুরী এদিকে আসো, আসো আসো।
উঁচাতে বসো, বসে এখন আমাকে
কি রে বোন, এটা কিসের আওয়াজ?
বদ আওয়াজ ভাইয়া, বদ আওয়াজ।
ও বদ আওয়াজ।
ভাইয়া বদ আওয়াজ কয়বার দেব?
হ্যাঁ,
আমার বাহাদুর ভাই যতবার দিতে কয় ততবার বদ আওয়াজ দে।
আসো তোমার বদ আওয়াজ দেই, আসো আমার আমির খান, আসো।
আচ্ছা আচ্ছা চলো। আমার এই পাতলা আমির খান শরীরে বদ আওয়াজ দিয়া দিয়া আরো পাতলা চিকুন করে ফেলাইও না। মাধুরী দীক্ষিত, মাধুরী দীক্ষিত।
তো
তিন ঘন্টা হয়ে গেল, এখনো তো কেউ আইলো না। বাহাদুর ভাই ভিতরে এতক্ষণ কি করে দেখি তো।
ওগো, তোমার বদ আওয়াজে আমি ধন্য।
ও কি মজা!
কাল আমি সারা দিন বসে থাকুম তোমার বদ আওয়াজের জন্য।
আহা, খাবো খাবো খাবো।
কই রে বোন মাধুরী, মাধুরী, বোন মাধুরী, মাধুরী, ও মাধুরী,
ভাইয়া আমি এখানে।
যা আমার দোকানটা বন্ধ করে দে, যা। আমার বাহাদুর ভাই যে কথা কইতেছিলাম, ওরা তো এখন আয় নাই।
আসবে কি করে? ওরা নিশ্চয়ই টের পেয়ে গেছে যে আমির খান এখানে আছে। হ্যাঁ, আজ আর আসবে না।
ও
হ্যাঁ, আগামীকাল আবার আসবো বদআওয়াজ দিতে এবং নিতে।
দিতে নিতে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, যাও যাও যাও।
চলি, সালাম।
<laughs>